Doing?
Or something.
What are you doing?
What are you doing?
Hello guys, uh, welcome to Recreational Stories.
Hey.
I'm Eldos from Bangalore. Okay, so proud. I should tell in Hindi.
No, no, you can tell in English.
No, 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 English is fine.
Okay, so proud that you know I'm I'm being part of the cooking. I I was told this is payasam, kind of uh,
Yeah, nah, yes.
In Bengali we call it payesh, but for you it's payasham.
Bengali payesh, Bengali payesh.
Yeah.
Okay, we have similar things in Kerala.
Yep.
Okay, so so happy that I'm in the eastern part. I'm only two thousand five hundred kilometers away from home and making payasam here in Kolkata.
Woo, woo!
Hello viewers, the recreational স্টোরিজে তোমাদের আরও একবার স্বাগত। আমি দোলা, আমি চলে এসেছি আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে। আজ হচ্ছে রাইমার আইবুড়ো ভাত, তো সেই জন্য রাইমা এখন তো রেডি হয়ে চলে গেছে শাখা পড়তে, এলে তোমাদেরকে দেখাবো। আর এতক্ষণে আমার সাজটা কমপ্লিট হলো, তো এইরকম সাজলাম আজকে। আর আজকে আমাদের পুরো সবারই মোটামুটি থিম হচ্ছে গ্রিন, তো আমরা গ্রিন পরবো সবাই মিলে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, আশা করছি অন্যান্য ব্লগগুলোর মতো এই ব্লগটাও তোমাদের খুব ভালো লাগবে। আর হ্যাঁ, রাইমা আর অভিজ্ঞানকে অনেক আশীর্বাদ করো, ওদের এই নতুন জীবনটা যেন খুব সুন্দরভাবে কাটে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
সৃষ্টি, প্রায় সৃষ্টি বইতে পড়ি তো লস হয়ে গেছে, তারপর তো আর পেরে উঠতে পারেনি।
এই মাসিকে দেখো, ওকে ধরার অসুবিধা হবে না, বসো না।
না না,
তুমি বসো, তোমার পা ব্যথা।
অর্ধেক দুটো।
এই তো সবাই চলে এসেছে, দেখো।
এই আমার ভাইয়ের বইটা কর।
এই যেটা হচ্ছে ভাই, ভাইকে তো চেনোই তোমরা সবাই। টাটা করো।
তোমার ভিডিও, তোমার ক্যামেরাম্যান কোথায় গেলে? ও
এই তো আমার ক্যামেরাম্যান, আজকে গুড্ডু হচ্ছে আমার ক্যামেরাম্যানের দায়িত্বটা পালন করছে।
তোকে খুব চেনা চেনা লাগে।
এটা হচ্ছে তাপসীর ছেলে, তাপসী গো, আমার বন্ধু তাপসী, ওর ছেলে।
কে এটা? ও আচ্ছা আচ্ছা,
এটা ছেলে মেয়ে, আর এটা কাকিমা।
বৈদ্য বৈদ্যবাটিতে বাড়ি?
চন্দননগর, চন্দননগর।
না, চন্দননগরে।
এই যার পঁচিশ বছর বিবাহ বার্ষিকী তোরা গেছিলি?
আর হ্যাঁ হ্যাঁ, হলো হলো হলো, আমি একা গেছিলাম।
হ্যাঁ, ওটা ব্লগটাও দেখেছি। হ্যাঁ,
আর এই তো সবাইকে তো মোটামুটি চেনোই।
আরে আসেনি তোমার বন্ধু তাপসী?
আসেও চলে গেছে গঙ্গায়। এটা মিষ্টিমণি,
মারা গেছে?
আর এই যে ছদ্দামণি,
না, গেছে গঙ্গা গেছে।
এই যে দিদি।
কেন? না না, বেশি মিষ্টি ও বাবা, ও বেশি পে করে।
তো ব্যাস, আমরা এখন সবাই মিলে দুদিন ধরে প্রচুর মজা করব, প্রচুর মজা করতে চলেছি আমরা সবাই মিলে।
ও বাবা, ও দেখে
তোমরা দেখতে থাকো আমাদের সাথে আমাদের মজা।
হ্যাঁ,
এই যে শাখা পড়া হয়ে গেছে।
দেখি দেখি।
খুব ভালো হয়েছে।
না না, একটু সার্কাস করি।
এই তো, হ্যাঁ। হ্যাঁ, ও তো সেজেই
ও
না না, একটু
গেছে।
একজন একটু বড় নিয়েছে, এগুলো পোড়া পোড়া
সার্কাস করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাভলি
করার জন্য।
লাভলি লাগছে,
লাভলি।
খুব ভালো লাগছে। ও বাবা, আমি তাই ভাবছি এটা একটু চেনা চেনা লাগছে কোথায়।
একটু ভালো করে দাঁড়া, নড়বি না।
কোথায় চেনা চেনা লাগছে?
লুচি খাইয়ে তো পাঠিয়েছিলাম, শাখা হয়ে বাড়ি এসেছিস কেন?
সে কয়
মেজো
পাঠাবো।
না, শুধু আমি।
এই,
কোথায়?
তোকে পিটাবো আগে, আগে পিট ঠিক কর, তারপরে আদর।
এই একটু এই এই দিকটা একটা তোল।
এই যে ও ছেলে, কি বলবো ওকে, নামটা কি?
ভালোই চাপ। এদিকে তাকাও,
এদিকে তুলে, ও তো তুলছে, ও তুলতে তুলতেই আসছে,
ওর নাম হচ্ছে গুড্ডু।
এদিকে কোন দিকেও তাকাবে
গুড্ডু তুলতে তুলতেই আসছে।
এইদিকে এইদিকে।
বুঝতে পারছে না।
স্টাইল না মেরে হাঁ কর।
ওকে দেখি এবার, ওকে তো অনেক দিন,
হ্যাঁ,
বড় সড়ো করে।
কত দিন বাদে, অনেক একদম। আমি তো ছবিগুলো দেখলাম যে অনেক
হ্যাঁ, অনেক লোক আছে।
সবাইকে মা ভালো রেখো, সুস্থ
ভালো
ওটা
রেখো, সব
জেঠু।
হ্যাঁ নন্দু
এই আয় রিয়া, এই রিয়াকে দুজনকে নিয়ে আয়, একটা ছবি তুলতে
এটা হচ্ছে দোলা আন্টির
বাবা
হ্যাঁ, অনেক অনেক লোক আছে।
ননদ।
এটা বসাবে।
দাঁড়া, মাঝখানে দুটোকে।
ওই যে আমার মা।
দাঁড়া, আমি একটু শুয়ে পড়ি।
এই ওর মাথা ঠেকিয়ে দে, এই দোলার মাথায় একটু ঠেকিয়ে দে।
দোলা আন্টির ননদ।
ছোট ননদ। এই ভালো, আমি ছোট।
আমি একটা খাবো না।
আচ্ছা ছোট। আর তো মেজো ননদের মেজো
আরে ওকে দে।
আমায় দাও একটু।
পরিচয় গেছে।
এটা ছোট ভাইয়ের বউ, ওই যে ছোট ভাই তোকে দিয়েছি, ওটা ছোট ভাই, এটা ছোট ভাইয়ের বউ।
আচ্ছা, তোকে দিয়েছে অলরেডি। আচ্ছা,
আর মেজো তোর গঙ্গা স্নান করতে যেন ওকে বিচ্ছিরি লাগে, আর ভালো করে তুলবি।
হ্যাঁ হ্যাঁ, বল। কে চিনতে পারছেন?
হ্যাঁ শুনলাম তো, ছেলে গিয়ে বললো।
আবার একবার এসে চলে গেছি, আবার ফের।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, গেলি না কেন কালকে? মা খাবে মিষ্টি এখন।
আমি দোলার
আরে আয়, এসো, এসো। খুশি আমি হয়েছি রে, তোরা এসেছিস। হ্যাঁ হ্যাঁ, খুব খুশি হয়েছি।
বসো না, বসো না, বসো না।
মেহেন্দি করেনি, ভালো করেছে, এটা কিন্তু দারুণ লেগেছে আমার।
আমার তো একদম পছন্দ না মেহেন্দি, একদমই পছন্দ না।
এটা আমার দারুণ লেগেছে।
আর ইয়ে কি বলে, মধুকে আমি ইয়ে দিয়েছি।
হাতগুলো কালো কালো লাগে। বসছি বসছি।
So something nice.
রোদের তাপের জন্য।
ভালো লাগছে না, আসছে এক্ষুনি। ওইখানে চল, ওইখানে যা, ওখানে যা। বাবা এরকম তো তো সবাই তো চলে এসেছে, তোমরা দেখতেই পাচ্ছ। এই যে আমার ট্রেনের গ্রুপ, আমরা ট্রেন তো তো বোন, তাই তো?
আমি কি
হ্যাঁ, ট্রেন তো তো ভাইজি, না না ট্রেন তো তো বোন, পাড়া তো তো ভাইজি।
এই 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 আমরা
তো এই যে আমরা সবাই একসাথে ট্রেনে রোজ মজা করতে করতে যাই। I hope তোমরা সবাইকে আমাদের দেখেছো ব্লগে। আজকে আজকে লুকটা পাল্টে গেছে, নাই চিনতে পারো, বাট দেখেছো তো। চলো থেকে কাল পরশু
এই দাঁড়া দাঁড়া। ও ও পরের দিন বিয়ে হয়ে যাওয়ার পরের দিনকে ওর কখন মানে টাইম আছে বেরিয়ে যাওয়ার?
ওরা তো ওদের তো বাড়িতে বউ ঢোকায় রাত্রে, কিন্তু আমরা এখানে বাড়ির একমাত্র বৌমা, তোমরা চেনো দেখেইছো, আর আজকে আর একবার দেখালাম রিয়া রাইমার বউঠান।
তুলো না, জুতো টুতো তুলো না।
এটা লম্বাতেও তুলিস ভিডিওটা।
আচ্ছা।
এই পুরো বিষয়টা লম্বায় তোল, শর্ট।
আঙুলগুলো পুরো ইয়ে করে দাও, ভরাট করে দাও, মানে এত দিয়ে
এবার ফুল বউ লাগছে।
হ্যাঁ, খুলবে না। আমি চলবে না রে আমার।
তারপরে মা কই? আচ্ছা, তারপরে পিসি, তারপরে তারপরে বড় পরপর পরপর করতে, তারপরে পরে পিসি পিসি আছে।
না তাহলে হোক, লাইন দিতে সবাই।
আসতে পারবে তো? উল্টোডাঙা অফিস থেকে আমি বাস দিয়ে দেবো, আমি এখানে বাস পাঠাবো না। ওখান থেকে আমি ড্রাইভারের নাম্বার, ড্রাইভারের গাড়ির নাম্বার, ফোন নাম্বার পাপাইকে দিয়ে দিয়েছি আর কৃষ্ণচন্দ্র রায়কে দিয়ে দিয়েছি।
কিন্তু একজন না আনতে গেলে অসম্মানিত হবে, ওসব আছে।
তাহলে ভাই কিসে যাবি? তাহলে ট্রেনে বাসে যেতে পারবি? কোথায় যেতে হবে? পা দিস না, তোর যা পা সাইড দিয়ে যাবি। এরাইমা ব্ল্যাক ক্যাটের বোন, ব্ল্যাক ক্যাটের।
কোথায় নিয়ে যাচ্ছিস এটা?
তোমরা তো আগেই শুনেছো আমাদের আজকে রাইমার আইবুড়ো ভাত গেল। আমি এখন কোথায় যাচ্ছি? শ্রী আনতে যাচ্ছি। আমরা সবাই মিলে এখন আমরা কোথায় যাচ্ছি? নিচে যাব। নিচে গিয়ে সবাই একত্রিত হয়ে আমরা যাব শ্রী আনতে।
ঠিক আছে,
তাই যাচ্ছি আমরা এখন, চললাম।
হুম।
संग हमेशा साजन हो हा हा हा।
আসছি দাঁড়া।
আরে
বাহাত্তর।
মা খুব সুন্দর করেছে।
ভালো হয়েছে।
হুম, দারুণ সুন্দর। বন্ধুর বিয়ে বলে কথা, আবার কালকে ধরতে হবে ওড়না।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলে দিয়েছে নিয়ে আসতে হবে।
হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
Thank you.
দিশা চলে এসেছে ব্যাঙ্গালোর থেকে, রাইমার একদম পুচকি এলাকার বন্ধু। এই যে ওরা তিনজন,
ফুলে ফুলে নাচতাম একসাথে।
এই যে তিনজন পুচকে এলাকার বন্ধু। আর তোমরা তো দেখলেই সুতনুকা তো মেহেন্দি পড়েছে, আরো অনেকেই পড়েছে, কিন্তু তারা তারা আসছে, তখন তোমাদের দেখাবো।
হ্যাঁ, তারা আসছে।
আমি শুধু নেল পলিশটা বাড়ি গিয়ে
ওকে।
দিশার যে নখগুলো বড় হয়েছে সেটাই অনেক, মনে আছে?
এটা কি শ্রী বলে না?
হুম।
শ্রী বলে।
শ্রী তো চলেই এসেছে, এবার আমরা সবাই মিলে সাজাবো বরণডালা। মা চলে এসেছে, মায়ের তত্ত্বাবধানেই পুরো বরণডালা সাজানোর কাজটা আমরা সম্পন্ন করব।
সেই সঙ্গে আমিও আজকে ব্লগ থেকে এখানেই বিদায় নিচ্ছি। আজ সকাল থেকে আমরা যা যা ছবি তুলেছি তার কিছু অংশ তোমাদের সঙ্গে শেয়ার করছি। তোমরা ছবিগুলো দেখতে থাকো আর আমিও আমাদের কাজগুলো করে নিই। দেখা হবে আবার কালকে নতুন একটা সুন্দর ঝকঝকে বিয়ের ব্লগের সাথে। ততক্ষণ পর্যন্ত সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর জুড়ে থেকো the recreational স্টোরিজের সাথে। তোমাদের অসংখ্য ভালোবাসায় আমরা আপ্লুত, আমার পরিবার আপ্লুত। এতটা পথ আমাদের সাথে চলার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। টাটা।